প্রত্যন্ত এলাকায় দায়িত্ব পালনে গাফিলতি করা চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূর জাহান বেগম। দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। জানান, আমলাতান্ত্রিক জটিলতা সহ নানা সীমাবদ্ধতায় চিকিৎসা খাতে বরাদ্দে বেগ পেতে হচ্ছে। কালক্ষেপণের জন্য মন্ত্রণালয়ের দীর্ঘসূত্রতাকে দায়ী করেন উপদেষ্টা।
এমবিবিএস ও বিডিএস ভর্তি পরীক্ষা পরিদর্শনে চট্টগ্রাম মেডিকেল কলেজে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সেখান থেকে তিনি হাসপাতালের ক্যাথল্যাব দুইয়ের উদ্বোধন করেন। পরিদর্শন শেষে মতবিনিময় সভায় অংশ নেন স্বাস্থ্য উপদেষ্টা। এ সময় চলমান উন্নয়ন কর্মকাণ্ডে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন হাসপাতাল সংশ্লিষ্টরা।
বার্নের মধ্যে চারটি অত্যাধুনিক অপারেশন থিয়েটার থাকবে। এছাড়াও থাকবে দশ শয্যার আইসিইউ, যার মধ্যে একটি আইসিইউ সিঙ্গেল আইসিইউ, দশ শয্যার পুরুষ এসডিও, দশ শয্যার মহিলা এসডিও, পাঁচ শয্যার শিশু এসডিও।
আমার সিসিইউ যেরকম মডার্ন সিসিইউ হওয়ার কথা, আমার সতেরোটা বেডে মনিটর আছে চারটা, শুধু সিরিঞ্জ পাম্প নাই। আমাকে সেই তিরিশ বছর আগে মাইক্রোবিউরেট দিয়ে আইনোট্রপিক সাপোর্ট দিতে হচ্ছে।
আমাদের এই এত বড় একটা হাসপাতালে কোনো স্টোর হাউস নাই। যদি এখানে কোনো এই জিনিসপাতিগুলো সব বারান্দায়, দামি দামি জিনিস বারান্দায় এখানে সেখানে পড়ে থাকে।
স্বাস্থ্য উপদেষ্টা অভিযোগগুলো মন দিয়ে শোনেন, আহ্বান জানান হাসপাতালকে রাজনৈতিক কার্যালয় না বানানোর।
আমি আপনাদেরকে অনুরোধ করব, এই জায়গাগুলোকে কখনো পার্টির অফিস বানাই ফেলেন না। এটা পার্টির জায়গা না, এটা দলের জায়গা না, এটা চিকিৎসার জায়গা, এটা ডিসকাশনের জায়গা, এখানে সমস্যা সমাধানের জায়গা। সেটা যেই দলেরই হোক না কেন, তার কাজ সরকারের থেকে বেতন নেন, বেতনটাকে জায়েজ করা।
প্রত্যন্ত এলাকায় দায়িত্ব পালনে গাফিলতি করা চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন উপদেষ্টা।
যাদেরকে বাইরে বাইরে পোস্টিং দেওয়া হয়েছে, একদিন যান ডিজিটালে একটা উপস্থিতি দেন, দিয়া দুই ঘন্টা বাদে চলে আসেন। এগুলো সব খবর নিচ্ছি, যাওয়ার আগে এগুলোর ব্যবস্থা করে যাব, এটা কিন্তু বলে যাচ্ছি। যারা এই সমস্ত কাজ করছে, যারা ফুল টাইম অফিস যেই সময়টা আপনার থাকার কথা ওই সময়টা থাকছেন না, তাদের জন্য ব্যাপার আছে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.